শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 3 ডিসেম্বর, 16 অগ্রহায়ণ বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বাংলাদেশে তাড়িয়ে দেওয়া সোনালীকে ফিরিয়ে আনতেই হবে। অতি সত্বর সোনালী বিবিকে ফিরিয়ে আনতে হবে দেশে। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রশ্নের মুখে কেন্দ্র। আধার কার্ড ও ভোটার কার্ডে নামের বানান আলাদা, ভয়ে মৃত্যু ঘটল এক মহিলার। ভোটার কার্ডে পদবি ভুল, আরও এক মৃত্যু SIR আতঙ্কে। তৃণমূল দুষল বিজেপি এবং নির্বাচন কমিশনকে। উমরা হজ পালন করতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না। উমরা হজে গিয়ে মদিনায় মৃত্যু আসিমগঞ্জের আব্দুল জলিলের। 9 বছরে অসমে শিক্ষিত বেকার বাড়ল 6 লক্ষ, নিবন্ধিত 22 লক্ষ। 2 লক্ষেরও বেশি বেসরকারি সংস্থা বন্ধ হয়েছে 5 বছরে, তথ্য দেওয়া হয়েছে সংসদে। আগামী এপ্রিল থেকে দেশে জনগণনার কাজ শুরু হচ্ছে। নিলামবাজারে সাত ব্যক্তিকে মৃত্যুর মুখ থেকে রক্ষা করা ইমামের প্রশংসা বিজেপি নেত্রীর। আগামী শুক্রবার আবার প্রকাশ পাবে 5000 নতুন চাকরির বিজ্ঞাপন, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এক টাকাও না দিয়ে 1,35,000 যুবক যুবতীকে চাকরি দিয়েছি, গর্বের সঙ্গে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দেশ জুড়ে চাপের মুখে পিছু টান, সংসদে বিতর্কের মধ্যেই সঞ্চার সাথী নিয়ে বড় ঘোষণা কেন্দ্রের। রেকর্ড পতন টাকার দামে, ডলার পিছু মূল্য পেরোল 90-এর গণ্ডি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বাংলাদেশে তাড়িয়ে দেওয়া সোনালীকে ফিরিয়ে আনতেই হবে। অতি সত্বর সোনালী বিবিকে ফিরিয়ে আনতে হবে দেশে। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রশ্নের মুখে কেন্দ্র। বাংলাদেশে তাড়িয়ে দেওয়া পশ্চিমবঙ্গের সোনালী বিবি এবং তার 8 বছরের সন্তানকে ভারতে ফিরিয়ে আনতে হবে। আজ বুধবার কেন্দ্রীয় সরকারকে এমনটাই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে দেশে ফিরিয়ে আনার পরে তার চিকিৎসার ব্যবস্থা করারও নির্দেশ দেওয়া হয়েছে। কেউ ভারতের নাগরিক কি না তা যাচাই করার জন্য কেন্দ্রের পদ্ধতি নিয়েও প্রশ্ন তুলেছে আদালত।
সুপ্রিম কোর্ট জানিয়েছে, ভারতে নিয়ে আসার পরে সোনালি এবং তার সন্তানকে বীরভূমের বাড়িতে পাঠানোর ব্যবস্থা করতে হবে। সেখানে স্থানীয় মুখ্য স্বাস্থ্য আধিকারিক সোনালির যাবতীয় চিকিৎসায় সাহায্য করবেন। আগামী 12 ডিসেম্বর এই মামলার পরবর্তী শুনানি হবে। তার আগে যাবতীয় নথিপত্র যাচাই করে তা আদালতে জমা দিতে হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। বীরভূমের সোনালিকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া সংক্রান্ত মামলাটির আজ বুধবার শুনানি ছিল দেশের প্রধান বিচারপতি সূর্যকান্তের বেঞ্চে। এজলাসে প্রধান বিচারপতির সঙ্গে ছিলেন বিচারপতি জয়মাল্য বাগচিও। সুপ্রিম কোর্ট জানিয়েছে, দেশে ফিরিয়ে আনার পরে মানবিক কারণে সব রকম চিকিৎসার সুবিধা দিতে হবে সোনালিকে। আধার কার্ডে ও ভোটার কার্ডে নামের বানান আলাদা আলাদা, ভোটার কার্ডে পদবি ভুল, ভয়ে আরও এক মৃত্যু। SIR আতঙ্কে আরও এক মৃত্যুর জন্য তৃণমূল দুষল বিজেপি এবং নির্বাচন কমিশনকে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR-এর আতঙ্কে ফের আরও এক মৃত্যুর ঘটনা। এবার ঘটনাস্থল কোচবিহার। আজ বুধবার এক প্রৌঢ়ের দেহ উদ্ধার হয়। তা নিয়ে রাজনৈতিক শোরগোল তুঙ্গে। স্থানীয় সূত্রের খবর, মৃতার নাম হাচনা বিবি, বয়স 56 বছর। কোচবিহারের তুফানগঞ্জের বালাভূত এলাকার ওই বাসিন্দা মঙ্গলবার বিকেলে নিজেকে শেষ করেন গলায় দড়ি দিয়ে। পরিবারের দাবি, ভোটার কার্ডে পদবি ভুল ছিল তার, বিবির পরিবর্তে লেখা ছিল রিবি। SIR নিয়ে নানা মুখে নানা কথা শোনার পর ভোটার কার্ডে পদবি বিভ্রাট নিয়ে দুশ্চিন্তায় পড়ে যান স্বল্প শিক্ষিত মহিলা। মৃতার দুই সন্তান রয়েছে, তারা ইটভাটায় কাজ করেন। তারা মাকে আশ্বস্ত করলেও আতঙ্কমুক্ত হতে পারেননি মহিলা। পরিবারের দাবি, SIR-এর আতঙ্কে নিজেকে শেষ করে দিয়েছেন হাচনা বিবি। উমরা হজে গিয়ে আর বাড়ি ফেরা হল না। উমরা হজে গিয়ে মদিনায় মৃত্যু আসিমগঞ্জের আব্দুল জলিলের। পবিত্র উমরা হজ পালনে গিয়ে মদিনায় মৃত্যু ঘটল আসিমগঞ্জের এক ব্যক্তির। মৃতের নাম আব্দুল জলিল, বাড়ি শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার আসিমগঞ্জের সাতগড়ি গ্রামে। জানা গেছে, গত 28 নভেম্বর পবিত্র উমরা হজ পালনে নিজ বাড়ি থেকে বের হন। শিলচর থেকে বিমানযোগে জেদ্দায় পৌঁছান তিনি। মদিনায় অবস্থানকালে সোমবার ভোররাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে প্রয়াতের বয়স হয়েছিল 66 বছর। এক টাকাও না দিয়ে 1,35,000 যুবক যুবতীকে চাকরি দিয়েছি।
আগামী শুক্রবার আবার প্রকাশ পাবে ৫,০০০ নতুন চাকরির বিজ্ঞাপন। গর্বের সঙ্গে আজ বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসম পুলিশের ৫,৮১৮টি পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন। এর ফলে অসমে বর্তমান সরকারের আমলে সরকারি চাকরি পাওয়া যুবক যুবতীর সংখ্যা বেড়ে দাঁড়াল প্রায় ১,৪০,০০০-এ। আজ বুধবার নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সাত ব্যক্তিকে মৃত্যুর মুখ থেকে রক্ষা করা ইমামের প্রশংসা বিজেপি নেত্রীর। পুকুরে পড়া ভ্যান থেকে সাত ব্যক্তিকে রক্ষা করায় নিলামবাজারের মীরাবাড়ি টাইটেল মাদ্রাসার শিক্ষক আব্দুল বাসিতকে সংবর্ধনা জানালেন বিজেপি নেত্রী এবং অসম মহিলা কমিশনের সদস্যা শিপ্রা গুণ। মঙ্গলবার তিনি মাদ্রাসায় গিয়ে ইমাম তথা শিক্ষক আব্দুল বাসিতকে সংবর্ধনা প্রদান করেন। তিনি ইমামের মানবিক উদ্যোগ ও অসাধারণ সাহসিকতার উচ্চ প্রশংসা করেন এবং বলেন, এ ধরনের মহৎ কাজ গোটা সমাজের জন্য অনুপ্রেরণার উদাহরণ। মানবতার প্রতি এক শিক্ষক যে দায়িত্বশীল ভূমিকা রাখতে পারেন, তিনি তারই উজ্জ্বল দৃষ্টান্ত। ৯ বছরে অসমে শিক্ষিত বেকার বাড়ল ৬ লক্ষ, নিবন্ধিত ২২ লক্ষ। রাজ্যে শিক্ষিত বেকারের সংখ্যা গত ৯ বছরে উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এই হার বেড়ে প্রায় ৫,৮৪,১৭৬ জনে দাঁড়িয়েছে। রাজ্যে মোট নিবন্ধিত শিক্ষিত বেকারের সংখ্যা হয়েছে ২২,২৬,৮৯৪। তুলনায় ২০০৬ থেকে ২০১৬ সালের মধ্যে এই সংখ্যা ছিল ১৬,৪২,৭১৮। অর্থাৎ বিজেপি সরকারের আমলে প্রায় ৬ লক্ষ শিক্ষিত বেকার যুক্ত হয়েছে। সদ্য সমাপ্ত বিধানসভা অধিবেশনে দক্ষতা নিয়োগ ও উদ্যোক্তা উন্নয়ন বিভাগের মন্ত্রী প্রশান্ত ফুকন সরকারি নথির ভিত্তিতে এই তথ্য পেশ করেন। ২ লক্ষেরও বেশি বেসরকারি সংস্থা বন্ধ হয়েছে ৫ বছরে, সংসদে তথ্য। গত ৫ বছরে দেশে তালা ঝুলেছে ২ লক্ষেরও বেশি বেসরকারি সংস্থায়। সংসদে এমনটাই জানাল কেন্দ্রীয় সরকার। কোন বছরে কতগুলি বেসরকারি সংস্থা বন্ধ হয়েছে সেই পরিসংখ্যানও তুলে ধরা হয় সংসদে।
সোমবার থেকেই শুরু হয়েছে সংসদের শীতকালীন অধিবেশন। সেখানে কেন্দ্রের কাছে জানতে চাওয়া হয়েছিল, গত 5 বছরে কতগুলি বেসরকারি সংস্থা বন্ধ হয়েছে, ওই সংস্থাগুলি বন্ধ হওয়ার ফলে চাকরিহারাদের পুনর্বাসনের জন্য কেন্দ্র কোনো পদক্ষেপ করেছে কিনা তাও জানতে চাওয়া হয়। লোকসভায় ওই প্রশ্নের লিখিত জবাব দেন কর্পোরেট বিষয়ক মন্ত্রকের প্রতিমন্ত্রী হর্ষ মালহোত্র। তিনি জানান, গত 5 বছরে দেশে 2,04,268টি বেসরকারি সংস্থা বন্ধ হয়ে গিয়েছে। তবে চাকরিহারাদের পুনর্বাসনের জন্য সরকারের কাছে কোনো প্রস্তাব আসেনি। দেশ জুড়ে চাপের মুখে পিছু টান, সংসদে বিতর্কের মধ্যেই সঞ্চার সাথী নিয়ে বড় ঘোষণা কেন্দ্রের। বাধ্যতামূলকভাবে প্রি ইনস্টল করার সরকারি নির্দেশ নিয়ে 2 দিন ধরে তৈরি হওয়া রাজনৈতিক বিতর্ক এবং বিরোধিতার পর কেন্দ্র এই নির্দেশ প্রত্যাহার করল। টেলিযোগাযোগ মন্ত্রক ডিওটি জানিয়েছে, গত 24 ঘন্টায় 6 লক্ষেরও বেশি মানুষ স্মার্টফোনে সঞ্চার সাথী অ্যাপটি ডাউনলোড করেছেন এবং মোট ব্যবহারকারীর সংখ্যা 1.4 কোটিতে পৌঁছেছে। ফলে অ্যাপটি বাধ্যতামূলকভাবে ইনস্টল করার প্রয়োজন আর নেই। এবার শেষ খবরটি, এপ্রিল থেকে শুরু হচ্ছে জনগণনার কাজ। আগামী এপ্রিল থেকেই দেশে জনগণনার কাজ শুরু হচ্ছে। মঙ্গলবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় একথা জানিয়েছেন। SIR কিংবা এসআর নিয়ে রাজ্যে রাজ্যে আবহ যখন উত্তপ্ত, তখন এই সরকারি ঘোষণা এলো। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় জানান, 2026 সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত হবে প্রথম দফার গণনা এবং 2027 সালের ফেব্রুয়ারি মাসে দ্বিতীয় দফা জনগণনার কাজ হবে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।